ভালোই আছে, দামটা বেশি না, সামঞ্জস্যপূর্ণই আছে।
আমাদের এখানে গেঞ্জি আছে, চাচা হেনা কোথায়? আর এটাই বাস্তব। কারণ
মোটামুটি বেচা কিনা আছে, এই আপ ডাউন ভাবে চলছে। তবে এবার পাকিস্তানি জামার চাহিদা বেশি। Pakistani three piece, two piece, gown, ফার্সি এগুলি চাচ্ছে, কিন্তু আমরা তো ওগুলি এবার গত বছরে ইন্ডিয়ান জামা চাইতো, এবার বেশিরভাগ কাস্টমার আসেই, লেডিস কাস্টমার যে আসতেছে ওরা পাকিস্তানি জামা চাচ্ছে। পাকিস্তানি জামা ওইভাবে আমরা সংগ্রহ করতে পারছি না। তবে পাকিস্তানি জামা এখন চাহিদা বেশি, সামানে হয়তো বা আরও চাহিদা বাড়তে পারে। বেচা কিনা এখন মোটামুটি আছে, সামানে হয়তো বা বাড়তেও পারে।
আপনি একটু ঘুরেন, ঘুরে।
পরিবারের জন্য কেনাকাটা করলাম, নিজের জন্য কেনাকাটা করলাম। আসলে এইবারের ঈদের সামনে আমরা যেটা লক্ষ্য করতে পারতেছি যে বিদেশি যে আছে ইন্ডিয়ান পণ্য এবং কি চায়না পণ্য, এই দুইটা পণ্যের দাম অনেক বেশি। কিন্তু বাংলাদেশি যে পণ্য সামগ্রী আছে বা কাপড় আছে, এটার দাম মোটামুটি আমাদের হাতের নাগালে এবং অনেক কম আছে।
গত ঈদের চেয়ে এইবার ঈদের যে কেনাকাটাগুলো মোটামুটি আগের চেয়ে প্রাইস একটু কম আছে, জিনিসও ভালো দেখলাম। আমার জন্য কিনছে এবং আমার বাবুর জন্য কিনছে, আমার আব্বু আম্মুর জন্য কিনছে এবং ওয়াইফের জন্য কিনছে। আর কিছু কেনাকাটা বাকি আছে, সেগুলোর জন্য আসছে আজকে।
আলহামদুলিল্লাহ, এবার ঈদের বেচাকেনা মোটামুটি ভালো। আর এবার ঈদের সবচেয়ে বেশি যে চাহিদাগুলো আছে মেয়েদের মধ্যে, সেটা হচ্ছে পাকিস্তানি এবং ইন্ডিয়ান থ্রি পিসগুলো খুব বেশি চলতেছে। আর বাচ্চাদের আইটেম এবার খুব বেশি যাচ্ছে। আমরা চেষ্টা করছি শেরপুরের মধ্যে ভালো কোয়ালিটির পণ্য আমরা গ্রাহকদেরকে প্রোভাইড করার জন্য। তার মধ্যে আমরা জেন্টস আইটেমের মধ্যে পাঞ্জাবিগুলো যাচ্ছে, তারপরে টি শার্ট, পোলো শার্ট এগুলো খুব ভালো যাচ্ছে। তারপরে সুতির মধ্যে কিছু আনস্টিচ থ্রি পিস এগুলো খুব ভালো যাচ্ছে। আমরা এলিগেন্ট মেগামলের পক্ষ থেকে চেষ্টা করছি শেরপুরবাসীদের জন্য খুব ভালো কোয়ালিটির প্রোডাক্ট রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়ার জন্য।
আমাদের ঈদ কালেকশন হলো গারারা, পুষ্পা, পাকিস্তানি এবং যে আর অন্য অন্য থ্রি পিস, প্রিয়তমা আসছে, তারপরে ভানুমতি আসছে, তারপরে আপনার লেটেস্ট যে বনফুল, পদ্মফুল, ম্যাজিক মামুনি আর অন্য অন্য অনেক সুন্দর সুন্দর ডিজাইন প্রোডাক্ট আসছে, কিন্তু কাস্টমার অনেক দাম কম বলতেছে, তার জন্য বিক্রি করতে পারতেছি না। আমাদের অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আসছে, কিন্তু কাস্টমার এমন দাম বলে, কেনার চেয়েও কম বলে, তার জন্য আমরা বিক্রি করতে পারি না। আমাদের অনেক কষ্ট হচ্ছে, অনেক মাল আটকা পড়ে যেতেছে।
এবারে সাধারণত পাকিস্তানি পোশাকগুলোর দাম সবচেয়ে বেশি এবং এগুলো মোটামুটি কাস্টমারের সাধ্যের মধ্যেই আছে। এবং আমাদের শেরপুরে এলিগেন্ট মেগা মলে আপনি যতগুলো প্রোডাক্ট পাবেন সবগুলো আমরা রিজনেবল প্রাইস এবং কাস্টমার চাহিদা অনুযায়ী রাখার চেষ্টা করছি।
এখানে কেনাকাটা করতে আসছি, আমার জন্য কিনছি, আমার ফ্যামিলি সবাই, শ্বশুর বাড়ি, বাবার বাড়ি, আত্মীয় স্বজন যারা আছে ওনাদের জন্য কেনাকাটা করছি। দাম মোটামুটি স্থিতিশীলই আছে, এইভাবে থাকলেই ভালোই হয়।
হ্যাঁ, ঈদের কেনাকাটা করতে আসছি। আগের বছর হচ্ছে এবারে একটু কেনাকাটার রেটটা একটু কম আছে। বিভিন্ন জায়গায় দোকান ঘুরে ঘুরে দেখতেছি, পছন্দ হলে কেনাকাটা করতেছি।
আমাদের এখানে গেঞ্জি আছে, চাচা হেনা কোথায়, আর এটাই বাস্তব। আর অনেক ভালো ভালো গেঞ্জি আছে, ভালো ভালো শার্ট আছে, চায়না শার্ট আছে, চায়না গেঞ্জি আছে, অনেক ভালো ভালো শার্ট আছে।